নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন 2024 সালের লোকসভা নির্বাচনে বীরভূম লোকসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে এবং কত শতাংশ ভোট পেতে পারে। আপনারা জানেন 2024 সালের লোকসভা নির্বাচন আর কয়েক মাস বাকি, 3 থেকে 4 মাসের মধ্যে লোকসভা নির্বাচন হতে চলেছে সম্ভবত। তো আপনারা জানেন এই কেন্দ্রে, বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূলের এক প্রভাবশালী যে নেতা ছিল, বীরভূমের বাঘ অনেকে বলতেন, আপনারা জানেন সেই অনুব্রত মণ্ডল এখন আর বীরভূমের জেলা সভাপতি বা কোনো কিছুইতে দেখা যাচ্ছে না, তিনি এখন তিহার জেলে আছেন। তো আগে আমরা দেখেছি এখানে নির্বাচন যেভাবে হতো, গুড় বাতাসার কথা অনেকে শুনেছেন, চড়াম চড়াম অনেকে শুনেছেন, সে সমস্ত এবার শোনা যাবে কি যাবে না সেটা পরের ব্যাপার। কিন্তু আগামী দিনে এই কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে, ভোট কেমন হবে সেটাই এখন দেখার বিষয়। তো আমরা আপনাদের কাছে এটুকু বলবো, আমরা যে সমীক্ষা করেছি সেই সমীক্ষায় জনগণ কি উত্তর দিয়েছে সে উত্তর আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে জানতে পারবেন যে এই কেন্দ্র থেকে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে বা কত শতাংশ ভোট পেতে পারে। তো আসুন দেখে নেব। তার আগে আমরা 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে যে ফলাফলটা হয়েছিল, এখানে দেখুন 6,54,070 ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় এবং শতাংশ ছিল 45.13% ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, যা 2014 সালের থেকে 7.32% ভোট কম পেয়েছিল তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে। তো 2019 সালে বিজেপির প্রার্থী দুধকুমার মণ্ডল এখানে ভোট পেয়েছিলেন 5,56,153 ভোট। শতাংশ হিসাবটা যদি দেখা যায় তাহলে 38.99%, যা 2014 সালের থেকে 20.52% বেশি। আমরা জনগণের কাছে প্রশ্ন করেছিলাম এবং কি তার উত্তর পেলাম সেটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব এবং জনগণ কি উত্তর দিয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো আসুন দেখে নেব আমরা প্রথম প্রশ্ন, রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, 2024-এর নির্বাচনে তার প্রভাব কতটা পড়তে পারে? দেখুন জনগণ কি উত্তর দিয়েছে। 46% লোক বলছেন যে প্রভাব পড়বে, হ্যাঁ।
38% লোক বলছেন যে না, এর কোনো প্রভাব পড়বে না। আর 16% লোক বলছেন যে না, আমরা কিছুই বলতে পারবো না, প্রভাব পড়বে কি পড়বে না। তো এবার আমরা দেখে নেব দ্বিতীয় প্রশ্ন। তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। আপনারা দেখেছেন দিল্লিতে ধর্ণা হয়েছে এবং কলকাতাতে রাজভবনের কাছে ধর্ণা হয়েছে, তার প্রভাব 2024-এর লোকসভা নির্বাচনে কতটা পড়তে পারে? তো 45% লোক বলছেন যে না, এর কোনো প্রভাব পড়বে না। আর 37% লোক বলছেন হ্যাঁ, প্রভাব পড়বে। আর 18% লোক বলছেন যে না, আমরা কিছু বলতে পারবো না, এর প্রভাব পড়বে কি পড়বে না। এবার আমরা দেখে নেব তৃতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, 2024-এর লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান? যেহেতু এটা লোকসভা নির্বাচন, যার জন্য এই প্রশ্ন করা হয়েছে। তো আসুন জনগণ কি উত্তর দিয়েছে সেটা একবার দেখে নিই। 42% লোক বলছেন মোদিকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং 38% লোক বলছেন আমরা দিদিকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। আর 20% লোক বলছেন যে না, আমরা কিছু বলতে পারবো না কে প্রধানমন্ত্রী হবে কি হবে না। তো আমাদের লাস্ট প্রশ্ন জনগণের কাছে আমরা করেছিলাম, আপনাদের লোকসভার কেন্দ্রের যে সাংসদ আছেন তিনি আপনাদের জন্য নিশ্চয়ই ভালো কাজ করছেন এই কেন্দ্রে। এই প্রশ্নটা আমরা জনগণের কাছে রেখেছিলাম, যে উত্তর আমাদের কাছে এসেছে সে উত্তর আপনাদের সামনে আমরা রেজাল্ট আকারে।
তাহলে আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি সেই তথ্যটা আপনারা দেখেছেন। 2024-এর লোকসভা নির্বাচনে এই বীরভূম লোকসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে এবং কত শতাংশ ভোট কোন দল পেতে পারে, তো সেটাই আপনাদের সামনে আলোচনা আজকে তুলে ধরব। তার আগে বলবো, এই সমীক্ষা, এই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। আমরা যে সমীক্ষা বা যে মতামত জনগণের কাছ থেকে নিয়েছি, কেবলমাত্র বীরভূম লোকসভার অন্তর্গত যে 7টা বিধানসভা আছে সেই 7টা বিধানসভার কিছু সংখ্যক লোকের কাছে আমরা পৌঁছেছি। আপনারা জানেন রাজ্যে যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি বা রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, তার প্রভাব কতটা পড়তে পারে 2024-এর লোকসভা নির্বাচনে সে প্রশ্ন যেমন করেছি, আর তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করছে যে 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, সে প্রশ্নটাও লোকের কাছে আমরা করেছি। তার প্রভাব কতটা পড়তে পারে 2024-এর লোকসভা নির্বাচনে সেটা যেমন করেছি, তার সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন আমরা করেছি, লাস্ট যে প্রশ্ন যার উত্তর আপনাদের সামনে তুলে ধরা হয়নি, যে আপনাদের এই কেন্দ্রে যে সাংসদ বা এমপি আছেন নিশ্চয়ই আপনাদের ভালো কাজ করছে, আপনাদের জন্য ভালো কাজ করছেন। তো এর যে উত্তরটা এসেছে হ্যাঁ কিংবা না, সেটা আপনাদের সামনে তুলে ধরা হয়নি। তো তুলে ধরবো আপনাদের সামনে রেজাল্ট আকারে, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা বলবো আমাদের সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো জানেন আপনারা যে দেশে অনেক বড় বড় সংস্থা এক্সিট পোল বা সমীক্ষা করে থাকে, তাদের সমীক্ষা এক্সিট পোল হুবহু রেজাল্টের সঙ্গে মেলে না। আমাদেরটাও তেমন কিছু হতে পারে। তো আপনাদের কমেন্ট আপনারা জানাবেন, তাহলে আগামী দিনে আমাদের ওপিনিয়ন পোল করতে সুবিধা হবে। তো আসুন আপনাদের সেই রেজাল্ট আপনারা আর দেখে নিন।